রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে আমি ভিন্ন কিছু তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নিতে চাইছিলাম, সবসময় এটাই ছিল আমার মনের চাওয়া পাওয়া। আজকে আপনাদের সামনে একটা মেশিন নিয়ে আসছি। আধুনিক কৃষি ফার্মে সবসময় আমরা আধুনিকতার ছোঁয়াগুলো আপনাদেরকে দিতে চাই। আমরা যেভাবে কৃষিকে এগিয়ে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, পাশাপাশি আপনাদেরকে উৎসাহ দেই। আজকে কথা না বলিয়ে আমি একটা আধুনিক কৃষি ফার্মে আধুনিকতার ছোঁয়ায় আমরা একটা মিনি পাওয়ার টিলার কিনছি, এটা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব এবং কেন কিনছি, কি কাজ, এগুলা বিস্তারিত ভিডিওর মধ্যে থাকবে। এখন কথা না বাড়িয়ে, আমাদেরও স্বপ্ন ছিল এটা আমরা এখনো খুলি নাই, এটা খুলে আপনাদেরকে দেখাবো এবং বাকি কথাটুকু কি কারণে এই আধুনিক কৃষি ফার্মে এই মেশিন কিনা হলো এবং এর কি কি ভালো দিক আমরা আশা করে কিনছি, সবই থাকবে এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওগুলো টানবেন না, আমাদের একটা কথা, একটা তথ্য আপনাকে নিতে পারে সফলতার দ্বার প্রান্তে। প্রতিটা কথাই, প্রতিটা কাজ আধুনিক কৃষি ফার্ম সফলতার সাথে করে। আমরা যেগুলা করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছি আল্লাহ পাকের দয়ায়, সেই কাজগুলোই আমি আপনাদের সামনে দেখাই। কথা না বাড়িয়ে এই মিনি পাওয়ার টিলারটা দেখব, ভিডিওটা সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমরা অনলাইনে কিনছিলাম, আমরা খুলি নাই। এটা একটা মিনি পাওয়ার টিলার, সামনে নিয়ে এসো। প্রিয় দর্শক, আমরা প্যাকেট থেকে খুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার এই অংশটা আপনারা দেখুন, মোটামুটি আছে। এটা এই যে হ্যান্ডেলিংটা, এটা আপনারা দেখুন আমরা কি কি এটার সাথে পাইছি। এটা মেশিনটা, এটা ছিল মেশিনটা, সঙ্গে দুটো চাকা আছে। এটা সম্ভবত তেল তুল দেওয়ার জন্য নাকি জানি না। এখানে একটা এটা এটার সাথে সম্ভবত অ্যাডজাস্ট হবে। এটা আর একটা হাত, এটাই সম্ভবত চেসিস হবে। আমরা কিছু বই পাইছি। প্রিয় দর্শক, মেশিনের যাবতীয় ওয়ারেন্টি গ্যারান্টি কোহিনুর ট্রেডার্স থেকে আমরা এটা কিনছিলাম। প্রিয় দর্শক, ঢোলাটা আমরা সরিয়ে দিলাম। হ্যাঁ, এটার ভিতরে কি আছে কাছেতেই ধরবো, এটার ভিতরে কি আছে আমরা একটু দেখব। প্রিয় দর্শক, ঢালি এখানে এটার যন্ত্রপাতি নাটিং সেটিং টিটিং আছে। প্রিয় দর্শক, এটা আমরা মিনি পাওয়ার টিলার, এটা একটা ছোট্ট, মাত্র দাম আমাদের ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা নিচে। এটাতে আমরা কিনছি আসলে যে কাজে, সেটা হলো আমাদের পেয়ারা বাগানগুলোতে প্রচুর পরিমাণ ঘাস হয়, যেটা নিড়ানি বা কোদলে বলেন বা কেকরি দিয়ে টানে বলেন, তাতে প্রচুর পরিমাণ খরচ হয়। এই খরচের হাত থেকে বাঁচার জন্যই আসলে মিনি পাওয়ার টিলারটা কিনা। আজান হচ্ছে, আজানের পর কথা বলবো। প্রিয় দর্শক, আমরা এটা সেটিং করলাম, সেটিংটা দেখালাম না, ভিডিওটা অনেক বড় হবে। এটার যে সবচেয়ে বড় সমস্যা সেটা হলো এক লিটার পেট্রোলের সাথে এটা ফোর স্ট্রোক একটা ইঞ্জিন, পঞ্চাশ গ্রাম মোবিল মিক্সড করতে হয়, আমরা সেটাও করলাম, ইঞ্জিনে ঢাললামও। আমরা এখন আপনাদেরকে চাষটা দেখাবো। বাস্তবে আধুনিকতার ছোঁয়া, আধুনিক কৃষি যদি আপনারা না করতে পারেন তাহলে বাস্তবতাকে আপনি মূল্যায়ন করলেন না। আধুনিকতা এমন একটা জিনিস যেটা আমাদেরকে ব্যবহার করতে হবে। যখন প্রথমে মোবাইলে আসছিল ছিল না, তখন ডাক যোগাযোগে মানুষের সাথে মানুষের কথার আদান প্রদান হতো, কিন্তু এখন যখন মোবাইল আসছে প্রতিটা মানুষ মোবাইলের সাথে সম্পৃক্ত। তেমনি কৃষির ক্ষেত্রে আমরা আধুনিকতা যখন যেটা পাই তখন সেটা কিন্তু ব্যবহার করি। কেন করি? প্রযুক্তির যুগে আমরা আজকে সকালবেলা সমস্ত জমিতে সাত বিঘা পেয়ারার জমিতে আমরা স্প্রেলিনার সাহায্যে দশ থেকে পনেরো মিনিটের ভিতর স্প্রে করা সম্ভব হলো, কিন্তু জনবল লোকবল নিয়ে যদি করতাম তাহলে দুই দিন সময় লাগতো এবং প্রচণ্ড তাপেও দেওয়া যায় না, খুব সকালেও দেওয়া যায় না, পড়ন্ত বেলাতেও যায় না। আমাদের এখানে একটা সময়ের সেভ। তো এই যে ছোট ছোট ঘাস পেয়ারা জমিতে হয়, মাটিটা শক্ত হয়, এই জন্যে আমাদের এই মাত্র ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা দেয় আমরা একটা মিনি পাওয়ার টিলার কিনলাম। এখন এটা আমরা আসলে স্টার্ট দেব। বাস্তবে যেটা সেটা হলো আমরা এটা সেট করতে খুবই সময় লাগলো, আমরা বুঝি না, নতুন অশিক্ষিত কৃষক, এটা এখন চাষ করতে হয়তো সময় লাগবে, এটা একটু শিখতে সময় লাগবে। তারপরে আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমরা মেশিনটাতে পেট্রোল এবং মোবিল মিশ্রিত করলাম, এটা স্টার্ট দেব এবং এটা চাষটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। মেশিনটাকে এখন আমরা এখন স্টার্ট দেব, আপনারা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো আরপিএমটা হলো এর এখানে, হ্যাঁ আরপিএমটা এখানে, এইভাবে স্টার্ট দিলে দর্শক, এইভাবে মাটিগুলা ঝুরঝুরা হবে, খুব একটা দও হবে সেই কারণে নয়। এভাবে যদি আমরা চাষতে পারি, এখানে কিছু পেয়ারার ডালপালা আছে মেশিনের, আসলে বাস্তবে এই ফালগুলার মুখগুলা বাড়াতে হবে। ষোলো হাজার টাকা দিয়ে একটা আধুনিকতা পাওয়া। এই যে এই ঘাসগুলা দেখুন আপনারা, এই ঘাসগুলাকে আমরা আসলে সত্যিকারে যেটা সেটা চাষতে চাষতে একদিনে হবে না, মাটিটা শক্ত হয়ে গেছে। এই ঘাসগুলো আমরা তুলবো। আসলে যেটার বাস্তবে যে উদ্দেশ্য আমাদের এই মেশিনটা কিনা, আমরা এটার ভালো মন্দ দিক সম্বন্ধে অবগত নয়, নতুন, তারপরে যেটুকু বুঝি আপনাদেরকে চাষে দেখালাম। এখানে কিছু সমস্যা হচ্ছে আমাদের, এই যে পেয়ারার কিছু ছোট ছোট ডালপালা আছে, এগুলা এগুলা আমাদেরকে ফেলাই দিতে হবে এবং পিছনে যে ফালটা লাগা আছে ওটা আমাদেরকে মোটিফাই করে চাকাটা আর কারণে নয়, যেটা বুঝতেছি ইনশাল্লাহ অল্প খরচে ষোলো হাজার টাকা দিয়ে একটা মেশিন পাওয়া, এটা আমরা এভাবে চাষ করে পেয়ারাতে আমরা ভালো এবার কিছু করবো এই স্বপ্ন দেখেই কিন্তু আসলে আমাদের এগুলা করা। এই মেশিনটা আমরা আজকেই ইয়া করলাম। এটার ভালো মন্দ দিক নিয়ে অবশ্যই কথা বলবো। আধুনিকতা আমাদেরকে ব্যবহার করতে হবে, আধুনিকতায় পারে আমাদের কৃষিকে উন্নতর জায়গাতে নিতে এবং আধুনিকতায় পারে আমাদের শ্রম বাঁচাতে। প্রযুক্তি টেকনোলজি আমাদের অত্যন্ত প্রয়োজন। তারই লক্ষ্যে আমরা সবসময় কৃষি ফার্মটাকে আধুনিকায়ন করার লক্ষ্যে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করতেছি এবং এগুলার সুফল, এগুলার আসলে ব্যাকগ্রাউন্ড, এগুলার সুযোগ সুবিধা সবই আপনাদেরকে জানাই। এই মেশিনটা মাত্র একই মেশিন, আমি একটু কাছে যদি আসেন, এই মেশিনকে আমি বগুড়াতে কিনতে গেছিলাম, আমার তো পঁচিশ হাজার টাকা চাওয়া হয়েছিল। অনলাইন থেকে আমি কিনছি, কোহিনুর কেমিক্যাল, কোহিনুর কোম্পানির। এটা মোটামুটি ভালো মনে হচ্ছে। পনেরো ষোলো হাজার টাকা দিয়ে একটা মাটি চাষার টেলার পাওয়া যায়, এটাই আমার জন্য অনেক কিছু। যদি ভালো সার্ভিস, এমন দিনে বিঘাকে বিঘা চাষার দরকার নেই, আমরা একটা সারা দিনেও যদি এক বিঘা মাটিও চাষতে পারি, আমার একটা লেবার পাঁচশো টাকা, কিন্তু এক বিঘা মাটি নিড়ানি দিতে চারটা কিষানেও পারে না। আর সবচেয়ে যেটা, সেটা নিড়ে তো আসলে মাটি এত সফট করা যায় না। আমাদের উদ্দেশ্য মাটিতে বায়ু চলাচল, অক্সিজেন সরবরাহ হলে গাছের গ্রোথ ভালো হয়, শিকড় বৃদ্ধি হয়, মাটি থেকে শোষিত খাদ্য নিয়ে গাছ ফলন ভালো দেয়। এরই লক্ষ্যে আমরা এই আধুনিক কৃষি ফার্মে মিনি ট্রাক্টরটা কালেকশন করছি। আপনারা আমাদের মিনি ট্রাক্টরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আধুনিক কৃষি ফার্মটাকে পরিপাটিভাবে সাজা সাজে সুন্দরভাবে একটা কৃষির উপহার দেওয়ার জন্য আমাদের আসলে সব পথ চলা। আজ এই পর্যন্তই, আবার কোনো সময় আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে এবং আধুনিকতা নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করব। আসসালামু আলাইকুম।